জাদুঘরের মধ্যে ঢুকে আমরা বিভিন্ন ধরনের প্রাণীর নমুনা দেখতে পাই। এখানে মাছ থেকে শুরু করে বিভিন্ন প্রাণীর নমুনা সংরক্ষণ করা হয়েছে। যেমন এই যে এই মাছটার নাম হচ্ছে পিরানা মাছ, যেটা ওই যে মানুষ খেকো পিরানা বলা হয়। তো এখানে এই প্রাণীগুলোর নমুনা, কিছু কিছু নমুনা আছে যেগুলো দেখতে অনেকটা ফেক মনে হয়েছে। যেমন এই যে এইখানে যে দুইটা আপনি দেখতে পাচ্ছেন, তারপরে এই যে উপরে যে চিতাবাঘটা রাখানো হয়েছে, এই যে রয়্যাল বেঙ্গল টাইগার, এগুলোর নমুনাটা অনেকটা দেখে মনে হয় যে এগুলো আসল না, ফেক। তাছাড়া এখানে এই জাদুঘরের বাইরে একটা তিমি মাছের নমুনা রাখা ছিল, সেটাও দেখতে অনেকটা ফেক মনে হয়েছে। তো তবেও কিছু কিছু নমুনা আছে যেগুলো সত্যি দেখতে মনে হয়েছিল যে না, এগুলো আসল। তো সেখান থেকে একটু দূরে যাওয়ার পর আমরা অ্যাকুয়ারিয়ামের মাছ দেখতে যাই। তো সেখানে আমরা বিভিন্ন ধরনের মাছ দেখতে পাই। এর মাঝে ছিল একটা পিরানা মাছ ছিল, তারপরে এই যে সাকার ফিশ, যেটা আমাদের দেশে বুড়িগঙ্গাতে এখন অনেক বেশি দেখা যায়। তারপর সেখান থেকে আমরা এই যে একটা শার্ক মাছের ছোটো, যেটাকে বলে ছোটো শার্ক মাছ, সেটা দেখতে পাই। তবে সেই দিনে অনেক বেশি গ্যাঞ্জাম ছিল। আসলে বাংলাদেশের যে জাতীয় চিড়িয়াখানা আছে সেখানে অনেক বেশি গ্যাঞ্জাম হয়, স্পেশালি সেটা শুক্রবার আর শনিবার।